এখন বাঁচাটা খুব কঠিন, কিন্তু মৃত্যুটা খুবই সহজ। কেমন যেন এক নিমেষের মধ্যে সব কিছু শেষ হয়ে যায়। আজ আছি, আজ কথা বলছি, কাল নাও থাকতে পারি। কীরকম অদ্ভুত না? সত্যি, আগে মানুষ মৃত্যুকে ভয় পেত, মৃত্যুটা কঠিন ছিল, কিন্তু এখন দেখছি জীবনে বাঁচাটাই কঠিন। আজকে আছি, কাল নাও থাকতে পারি। Hello everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটা নতুন দিনের নতুন একটা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন সকালবেলা বাসি কাজকর্ম সেরে মেয়ের জন্য দুধটা রেডি করছি। তো আজকে দিনটি হলো রবিবার, আর ও আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, তাই ওকে বললাম যে সোনা আগে দুধটা তুমি খেয়ে নাও। তো আজকে আবার ওর ডান্স ক্লাস আছে, তো এই জন্য আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ ওর বাবা আজকে আবার ডিউটি চলে যাবে। তো সেই কারণে রাইকে ডান্স ক্লাস ওর বাবাই নিয়ে যেত, কিন্তু আজকে আমার নিয়ে যেতে হবে। তো এই বলে ওকে দুধ খেতে বসিয়ে দিলাম। আর ওর দুধ খেতে কিন্তু অনেক টাইম লাগে, এদিকে কিন্তু আমার ওয়ান টু করে কাউন্ট করতে হয়, তো তার জন্য ও হাসছে, বলে মা আজকে কাউন্ট করবে না? আমি বলছি কাউন্ট না করলে হবে। আর এদিকে সকালে করব একটু রুটির তরকারি, রুটি তরকারির জন্য আলু পটলের একটু তরকারি করে নেব, তো সেই কারণে পটলগুলোকে ছুলতে বসে পড়লাম। আর অন্যদিন পটল পোস্ত খেয়েছি, তো আজকে ভাবলাম অনেকগুলো পটল ছিল, তো এগুলো দিয়ে একটু আলু পটল দিয়ে একটু তরকারি করে নিই, তাহলে গরম গরম রুটির সঙ্গে আলু পটলের তরকারিটা বেশ ভালো লাগবে। তো আলু পটলগুলো আমার কাটা হয়ে গেল। আর ওদিকে পটলের তরকারিটা বসিয়ে দিয়ে এসে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে শুরু করে দিলাম, কারণ কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছিল। আর জামা কাপড় কাচার পরে আমি এই ঘরে এসে এই বেডের মধ্যেই আগে জমা করে রাখি, তারপর সেগুলোকে গুছিয়ে নিই, কারণ এই রুমে তো থাকি না, শুধু রায়ের ড্রয়িং স্যার এলেই এই রুমে ও বসে ড্রয়িং করে, আর সন্ধেবেলা আমি একটু পড়াই। তো যার জন্য এই রুমের মধ্যেই বেডের মধ্যে জামা কাপড়গুলো রেখেছিলাম। এখন দেখছি যে না, এগুলো ভালো লাগছে না, এক গাদা জামা কাপড় জমে গেছে, তো তার জন্য ঝটপট করে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। ওদিকে আবার রান্নাও বসাতে হবে, কারণ রাইকে নিয়ে ডান্স ক্লাসে যাব। সকালে টিফিনটা করার পরেই ওর বাবা তো ডিউটি চলে গেল, আর তার মধ্যে আমারও বেরিয়ে যেতে হলো, আর রান্না আর করতে পারলাম না। তো ভাবলাম যে এসে রান্নাটা করে নেব। আর এই যে ওর দশটা থেকে ক্লাস, বেরিয়ে গেছি।
উফ, বৃষ্টি হলোর জন্য একটু শান্তি পেলাম।
হ্যাঁ, ভালোই তো বৃষ্টি হয়েছে, দেখ রাস্তায় জল জমে গেছে।
হ্যাঁ।
তাই তো বলি হঠাৎ করে মরুভূমি কেন দার্জিলিং হয়ে গেল।
আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? কাঁপছিস? চল চল চল।
হ্যাঁ,
তো আসার সাথে সাথেই ডান্স ক্লাসে ডান্স শুরু হয়ে গেছে। তো আমিও বসে রয়েছি। আসলে অনেকটা টাইম চলে এলেও আবার যেতে যেতে টাইমটা হয় না, তো সেই কারণে বসেই ছিলাম। ও রায়ের রায়ের ইচ্ছা আজকে পূরণ হলো, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে।
ও মা, কিছু কিনে দাও না।
দেখো আজকে ছাতা খুলতে দেয়নি, বৃষ্টিতে ভিজবে। কিরে দিচ্ছিস তো? হ্যাপি?
আমাকে চিপস কিনে দাও না।
এই যে ওর চিপস লাগবে, যেখান থেকেই আসি না কেন ওর চিপস লাগবে। আজকে কিনে দিইনি যেন ইচ্ছে করে, এত চিপস তো খাওয়া ভালো না।
ও, তোমার তাহলে পয়সা ছিল ব্যাগে,
আমি বলেছি কি আমার মানি শেষ, এখন বলছে কি তাহলে তোমার পয়সা ছিল ব্যাগে।
আমাকে না করে দিও।
হ্যাঁ না করে দেওয়া। ক্লাস থেকে এসে আর বিশ্বাস করো নিঃশ্বাস নেওয়ারও টাইম নেই, একটার পর একটা কাজ। আর সত্যি মাঝে মাঝে মনে হয় কি বাড়ি ছেড়ে কোথাও চলে যাই, কিন্তু কি করব, কোথায় যাব, এই তো আবার সেই কাজ করতেই হবে। তো সোজা চলে এসেছি রান্নাঘরে, এসে কুটনো কুটে রান্না প্রায় অর্ধেক হয়ে এলো। তো চলো একবার তোমাদের দেখিয়ে নিই কি রান্না করলাম। তো এখানে রান্না করছি ডিমের ঝোল, ডিমের ঝোলটা হচ্ছে। আর এখানে করে নিচ্ছি কটা বড়া, কালকে রাতে করেছিলাম, তার একটু বেঁচে ছিল, তো ভাবলাম যে আজকে আবার কটা গরম গরম ভেজে নিই, তাহলে দুপুরে গরম গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে। আর ওর বাবা আসবে দুপুরে খেতে। তো এই বড়াটা কিসের বলো তো? কচুর বড়া। শোলা কচুগুলো হয় না, সেই শোলা কচুগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড়া করে নিচ্ছি, দারুণ খেতে। আর এদিকে করবো একটু আলু পোস্ত। আমার মেয়ে আবার ডিম বেশি খেতে চায় না, ও আলু পোস্ত ভালোবাসে, তো আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে পোস্তর মধ্যে একটা লঙ্কা দিয়ে বেটে নিলাম।
তো এসে তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, আর এদিকে কিন্তু সব কাজগুলো এখনও হয়নি। তো এই যে যা পোস্ত টোস্ত বেটেছিলাম এগুলো পড়েছিল, তো ভাবলাম স্ল্যাবটা একটু ভালো করে মুছে নিই। আর এদিকে ওই যে পায়েসটাও রয়ে গেছে, সকালে করেছিলাম ওই ডালিয়ার পায়েস, ওটাও রয়ে গেছে। আর এদিকে সমস্ত রকম কাজকর্ম সেরে আমি এবার স্নান করে তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো।
ঘুমিয়েছিলাম, আমরা ঘুম থেকে এখন উঠে গেছি। কেমন কি উঠে গেছি সোনা মা? এমন করে উঠে গেছি। সোনা, বাইরে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টির মধ্যে লাফাতে ইচ্ছে করছে,
আমার না খিচুড়ি খেতে ইচ্ছে করছে।
আমার ঘরে থাকতে বোর হতে ইচ্ছে করছে।
তোমার ঘরে থাকতে বোর হচ্ছ? সোনাটা আমার মাতু। আমরা ঘুমিয়েছিলাম, আমরা উঠে পড়বো এখন। উঠে কিন্তু আমাদের রাইকে নিয়ে পড়তে বসাতে হবে, হোমওয়ার্ক করাতে হবে। আমরা কিন্তু অনেক ঘুমিয়েছি আজকে, আজকে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো এবার উঠে পড়ি।
তো ঘুম থেকে ওঠার পর আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো তারপর রাইকে পড়তে বসিয়েছিলাম, অনেক হোমওয়ার্ক ছিল সেগুলো করালাম। তারপর সন্ধেবাতি দিলাম, সন্ধেবাতি দিয়ে আবার একটু চাটা খাওয়ার পর তো এই যে কাজের আর শেষ নেই, আর একটু পড়ালাম। তো এখন উঠেছি, জলগুলো ভরে নিচ্ছি। এখন সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। আর এই যে এই যে রাইকে পড়িয়ে উঠে ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে এগুলো নিয়ে বসেছি। ওদের স্কুলে এই কিছু প্ল্যাকার্ড বানাতে দিয়েছে, তো এই প্ল্যাকার্ডগুলো আবার বলে দিয়েছে বারো ইঞ্চ করে লম্বা হতে হবে। তো এগুলো এই যে এখন বানাবো, সব কিছু আঠা, মার্বেল পেপার, কাঁচি, ফিতে নিয়ে সব নিয়ে বসেছি। কি যে ঝামেলা, দুদিন পর পর স্কুল থেকে দেয় না, ওরা কি আর করতে পারে বলো তো, পুরো হেডেকটাই আমাদের। তো এবার এগুলোকে কেটে নিলাম, এখন এগুলো আঠা দিয়ে মার্বেল পেপার দিয়ে চিপকে নেব। তারপর স্টিকটা আবার কি দিয়ে বানাবো এখানে জানি না, এখনও ঠিক করে উঠতে পারিনি। আর কালকে এটা স্কুলে পাঠাতে হবে, তো সেই কারণে এখনই করতে বসেছি। তো এটা যতদূর পারি এগিয়ে রাখি, তারপর রাইকে খাওয়ানোর পর আবার পুরোটা কমপ্লিট করব। পোস্ত আর ডিমের ঝোলটা আছে, আর এখন করে নিয়েছি এখন করে নিয়েছি ভাত, একটু ডালের মানে ডাল সেদ্ধ না, এর মধ্যে একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু ডালটা সেদ্ধর মতনই করে রেখেছি, ডাল পাতুরি যেটাকে বলে। আর এদিকে করেছি আলু বরবটি ভাজা।
রাইকে খাওয়া দাওয়ার পর খাওয়ানো খাওয়ানোর পর এই যে ওর বাবা একটু হেল্প করলো, আমি আর পাচ্ছি না, এত দেরি হয়ে গেছে।
তুই লাফালাফি করছিস এর মধ্যে কেন? মজা নিচ্ছিস নাকি?
এখন শুনি যে কালকেই দিতে হবে, জানতাম যে পরশু দিন, এবার এখন মেসেজ করেছে কালকেই দিতে হবে। তো এই যে রাইয়ের বাবা একটু হেল্প করছে আমাকে, আর রাই সোনা বসে রয়েছে, আর আমরা এই যে এই নিয়েই আছি, এখনো খাওয়া দাওয়া হয়নি, সাড়ে দশটা বেজে গেছে।
তোমাদের হয়নি, আমার আমার তো হয়ে গেছে।
হ্যাঁ তোর তো হয়ে গেছে, তোর তো সব কিছুই আগে আগে হবে।
এই জায়গাটা দেখো, ওয়াটারমেলন।
দুইটা বাজে।
ফাইনালি আমাদের বানানো হলো ওয়াটারমেলন,
আর এটা কিসের জন্য তৈরি করেছিলে? এটা?
ম্যাঙ্গো আর নাটস। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, কারণ সারা দিনের ব্যস্ততাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এভাবেই কেটে গেল রবিবারের দিনটা। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। চলো, thanks for watching, good night.